হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন বই নিয়ে নানান দুশ্চিন্তা, নানান সমালোচনা এবং অনেক দুশ্চিন্তায় চিন্তায় আছেন অভিভাবক এবং সকল শিক্ষার্থীরা। তো কবে পাবে নতুন বই, কত তারিখে দেওয়া হবে, পূর্ণাঙ্গভাবে সকল শিক্ষার্থীদের হাতে পাবে নতুন বই, এ সকল তথ্য এবং আপডেট দিয়েছেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। তিনি জানান, আগামী মার্চের আগে সব শিক্ষার্থীরা হাতে নতুন বই পৌঁছানো সম্ভব হবে না বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। অর্থাৎ আগামী মার্চের আগে সকল শিক্ষার্থীরাও পাবে না নতুন বই হাতে, এ কথা বলেছেন শিক্ষা উপদেষ্টা। এবং আরও বলেছেন, মঙ্গলবার সাতই জানুয়ারি সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ কথা জানান। তিনি শিক্ষা উপদেষ্টা আরও বলেন, দেশীয় ছাপাখানায় সব বই মুদ্রণ ও পরিমার্জন, বইয়ের সংখ্যা তুলনামূলক বেশি থাকাসহ বিভিন্ন কারণে শিক্ষার্থীদের হাতে বই পৌঁছাতে দেরি হচ্ছে। উপদেষ্টা আরও বলেন, বিগত সময়ে মার্চের আগে পুরোপুরি বই দেওয়া হয়নি। আমরা কার্যক্রম শুরু করেছি দেরিতে, আমাদের বই পরিমার্জন করতে হয়েছে, বইয়ের সিলেবাস কারিকুলাম নতুন করে করতে হয়েছে, বইয়ের সংখ্যা অনেক বেড়েছে, বিদেশে কোনো বই ছাপানো হচ্ছে না, দেশের সক্ষমতা কত সেটা এবারেই প্রথম দেখা যাচ্ছে, এতে করে তো দেরি হবেই। তিনি আরও বলেন, সবগুলো গোডাউন ও যেখানে আর্ট পেপারগুলো জমা ছিল সেগুলো সব উদ্ধার করার পরেও দেখা গেল যে দেশের ভিতর আপাতত কিছু ঘাটতি আছে। আর্ট পেপার নিয়ে বিদেশ থেকে জাহাজ রওনা হয়ে গেছে। তো এ সকল আপডেট দেওয়া হয়েছে। আপডেট দিছে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ।